এবার জানাবো খবরের বিস্তারিত, আর আপনাদের সাথে আছি আমি জান্নাত সাথী। রাজধানীর কাকরাইলের উইলস লিটল ফ্লাওয়ার স্কুল প্রাঙ্গণে ড্যাব জাতীয় সম্মেলন চলছে। সেখানে বক্তব্য রাখছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সরাসরি চলে যাচ্ছে সেখানে।
যে আমাদের চিকিৎসকদের মান আপনাদের চেয়ে নিচে, তো কোনো মতেই না। আপনাদের চিকিৎসকদের মান আমাদের সমান তো বটেই, কোনো কোনো ক্ষেত্রে বেশি, কিন্তু সমস্যাটা অন্য জায়গায়। আপনাদের যে সিস্টেম, সেই সিস্টেমে আনফর্চুনেটলি ডাক্তার সাহেবরা সঠিকভাবে তাদের কাজগুলো করতে পারেন না, which is very true. আজকে শুধুমাত্র রাজনৈতিক মত থাকার কারণে, কোনো একটা দলকে ভালোবাসার কারণে বিশ বছর ধরে সিরাজগঞ্জের সারজাতে, আপনার শিয়ালদা না কি নাম জায়গাটার, কুঠিবাড়ি আছে না না আপনার সিরাজগঞ্জে, হ্যাঁ, তো সেইখানে একজন চিকিৎসককে বদলি করে শুধুমাত্র রাজনৈতিক কারণে তাকে রেখে দেওয়া হয়েছে। এখন পর্যন্ত তাকে এদিকে আনা হয়নি। ভোলাতে রেখে দেওয়া হয়েছে, তাকে আনা হয়নি। আমার কথা বলি, আমি যখন কাশিমপুর জেল থেকে অত্যন্ত অসুস্থ হয়ে, আমরা অনেক চিকিৎসক এখানে আছেন, তারা জানেন, তারা দেখেছেন, আমাকে যখন পিজিতে রেফার করলো জেল কর্তৃপক্ষ, আমি আসলাম হুইল চেয়ারে, তো বটেই অত্যন্ত অসুস্থ ছিলাম। তারা যখন আমাদের চিকিৎসকরা তারা যখন পিজিতে ছিলেন, তারা দেখেছেন যে আমি উঠে দাঁড়াতে পারছিলাম না, বসেছিলাম। আমাকে সারা দিন ওই হুইল চেয়ারে ডিরেক্টরের রুমের সামনে দাঁড়িয়ে রাখলো, বসিয়ে রাখলো, এবং তাদের ন্যূনতম সেই সৌজন্যটুকু হয়নি যে আমাকে ভেতরে গিয়ে বসিয়ে আমাকে ডাক্তার দিয়ে চিকিৎসা করাবে। শুধু তাই নয়, আমার তখন আপনার ক্যারোটিড আর্টারি ব্লক হয়ে গিয়েছিল, আপনারা অনেকে জানেন। সেই ক্যারোটিড আর্টারি চিকিৎসার জন্য আমাকে যখন আপনাদের পিজির চিকিৎসক সাহেবরা রেফার করলেন যে তাকে বিদেশে পাঠানো দরকার, আমাকে সরকার অনুমতি দেয়নি। শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে রিট করে তিনবার মেডিকেল বোর্ড তৈরি করে আমাকে আপনার বাইরে যেতে হয়েছে। তো এটা কেন? এটা হচ্ছে যে আমাদের যে সিস্টেম, আমাদের দেশে আমরা যে পারস্পরিক হিংসা, জিজ্ঞাসা, আপনার এর মধ্য দিয়ে যে একটা কালচার তৈরি করেছি, এই কালচারটা আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে।
নির্বাচনের চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত নির্বাচন কমিশন। আর ভোটের সময় ঘনিয়ে আসার সাথে সাথে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও উন্নতি হবে বলে আশা প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিনের। সকালে রংপুর আঞ্চলিক নির্বাচন অফিসে জাতীয় সংসদ নির্বাচন সংক্রান্ত মত বিনিময় সভায় তিনি এই আশাবাদ ব্যক্ত করেন। এ সময় সিইসি বলেন, গত নির্বাচনে যে সকল প্রিজাইডিং অফিসার সমস্যা তৈরি করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তিনি বলেন, নির্বাচন সিস্টেমের উপর মানুষের আস্থা নষ্ট হয়ে গেছে, মানুষকে কেন্দ্রে নিয়ে আসা একটা বড় চ্যালেঞ্জ।
আস্তে আস্তে ইনশাল্লাহ আমার বিশ্বাস অবস্থার আরও উন্নতি হবে। আমরা সবাইকে নিয়ে, আইন শৃঙ্খলা বাহিনী সবাইকে নিয়ে আমরা ইনশাল্লাহ এমন একটা পরিস্থিতির তৈরি করতে চাই যেখানে মানুষ শান্তিপূর্ণভাবে নির্ভয়ে এবং নির্ভয়ে পছন্দের প্রার্থীকে যাতে ভোট দিতে পারে, সেই ধরনের একটা পরিস্থিতি আমরা সৃষ্টি করতে।
এই মুহূর্তে গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার ঘটনায় সাতজনকে গ্রেপ্তারের বিষয়ে ব্রিফ করছে পুলিশ। সরাসরি চলে যাচ্ছে সেখানে।
মরহুম সাংবাদিক আসাদুজ্জামান তুহিন, তিনি বসে এই ভিডিও যখন ধারণ করছিল, তার এই ভিডিও ধারণটি এই ক্রিমিনালরা দেখে ফেলে। ক্রিমিনালরা যখন বুঝে যায় তাদের এই ক্রাইমটি প্রচারিত হয়ে যাবে, তারা চিহ্নিত হয়ে যাবে, তখন এই আসাদুজ্জামান তুহিনকে সার্চ করে এবং বলে তাকে ভিডিও ডিলিট করতে হবে, তাদেরকে প্রেশার করে এবং তার সাথেও বাগদণ্ডে ধরিয়ে যায়। এক পর্যায়ে তাকেও তার ওপরও আক্রমণ চালায়। সে দৌড়ে গিয়ে একটা মুদির দোকানে যায়, সেখানে গিয়ে তাকে উপর জপি কুপিয়ে হত্যা করে। আমরা এই হত্যার নিন্দা জানাই এবং আমরা এটির জন্য পুলিশ প্রশাসন থেকে আমরা সত্যি এটির জন্য আমরা খুবই দুঃখিত। এটি আমাদের কিছুটা হলেও ব্যর্থতা অবশ্যই আছে। আমরা প্রিভেনশন কাজটি নিশ্চয়ই সুচারুভাবে করতে পারিনি, আরও সুচারুভাবে দিতে পারিনি। আমরা এরপরে চেষ্টা করেছি ভিডিও ক্লিপ দেখে আমরা তাদের ক্রিমিনালকে চিহ্নিত করতে। আমরা আটজন ক্রিমিনালকে ভিডিও ক্লিপ দেখে আমরা শনাক্ত করতে পেরেছি। এই আটজনের মধ্যে রয়েছে কেটু মিজান, যাকে আমরা গ্রেপ্তার করেছি। এই কেটু মিজানের নামে এর আগেও পনেরোটি মামলা রয়েছে। আর যিনি হানি ট্যাপ করেছে তারই স্ত্রী পারুল আক্তার ওরফে গোলাপি, তাকেও আমরা গ্রেপ্তার করেছি। আমরা গ্রেপ্তার করেছি ভিডিও ক্লিপে যাতে দেখা গিয়েছে আলামিন একুশ, তার বিরুদ্ধে দুইটি মামলা রয়েছে। স্বাধীন, তার বিরুদ্ধে দুইটি মামলা রয়েছে। শাহজালাল ওরফে পিতা হানিফ, তার বিরুদ্ধে আটটি মামলা রয়েছে। ফয়সাল হাসান সাব্বির, সাব্বিরের বিরুদ্ধে দুইটি মামলা রয়েছে। এই সাতজনকে আমরা গ্রেপ্তার করেছি। আর একজন ভিডিও ক্লিপে দেখা যায় নীল জামা পরা আরমান, তাকে আমরা খুঁজছি, আমরা গ্রেপ্তার করে ফেলব। আমরা আশা রাখি, যেহেতু আমরা আসামি গ্রেপ্তার করা আছে, চাপাতি উদ্ধার করা আছে, আমরা বিশ্বাস করি ভিডিও ক্লিপ আছে, প্রত্যক্ষদর্শী আছে, ইভেন এই যে যিনি প্রথম ভিকটিম বাদশাহ, তার আমরা ওয়ান সিক্সটি ফোর নিয়ে ওয়ান সিক্সটি ওয়ান নিয়েছি, ওয়ান সিক্সটি ফোর করাবো। আমরা মোটামুটি আমাদের এভিডেন্সের সিংহভাগই আমরা পেয়ে গেছি। আমরা পিএম রিপোর্ট পেলেই আমরা যে কোনো মুহূর্তে চার্জশিট দিতে পারবো আশা রাখি। এবং ভিডিও ক্লিপের মাধ্যমে যেই আসামিগুলো ধরেছি আমরা শনাক্ত করেছি, সেটি আমরা ফরেন্সিক করে নিব। আমি আশা করি ম্যাক্সিমাম পনেরো দিনের মধ্যে যদি আমরা পিএম রিপোর্টটি পেয়ে যাই, আমরা চার্জশিট দিতে দিতে পারবো।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলোতে প্রকাশ্য ও গুপ্ত রাজনীতি নিষিদ্ধ থাকবে বলে জানিয়েছেন প্রক্টর সাইফুদ্দিন আহমেদ। গেল বছরের সতেরোই জুলাইয়ের পরিপত্র অনুযায়ী এই সিদ্ধান্ত বহাল থাকবে। ছাত্রদলের কমিটি ঘোষণার প্রতিবাদে শুক্রবার মধ্যরাতে শিক্ষার্থীদের তীব্র আন্দোলনের মুখে এ ঘোষণা আসে। দীর্ঘ সময় বাকবিতণ্ডার পর দাবি পূরণের আশ্বাসে হলে ফেরেন শিক্ষার্থীরা।
শুক্রবার মধ্যরাত হঠাৎ উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলপাড়া। মহসিন হলের মূল ফটক থেকে শুরু হয় সাধারণ শিক্ষার্থীদের মিছিল। দাবি, আবাসিক হলগুলোয় চলবে না কোনো ধরনের ছাত্র রাজনীতি। বিশ্ববিদ্যালয়ের হলপাড়া ঘুরে মিছিল অগ্রসর হয় রোকেয়া হলের দিকে। এক পর্যায়ে গেটের তালা ভেঙে বিক্ষোভে যোগ দেন রোকেয়া হলের শিক্ষার্থীরা। পরে অন্যান্য হলের শিক্ষার্থীরা জড়ো হন রাজু ভাস্কর্যের পাদদেশে, তুলে ধরেন হলভিত্তিক রাজনীতির তিক্ত অভিজ্ঞতার কথা।
মধ্যরাতে রোকেয়া হলের গেট ভেঙে আমরা বের হয়েছি। রোকেয়া হলের শিক্ষার্থীরা যারা কিনা হলে ছাত্র রাজনীতি চায় না।
একটাই দাবি, আমাদের হলের মধ্যে কোনো প্রকার হল পলিটিক্স হবে না। হলের রাজনীতি মানেই সেই গণরুম, গেস্ট রুম, আজ হোক পাঁচ বছর পর হোক পুনর্বাসন হবে।
জুলাই প্রকাশ্য গুপ্ত কোনো রাজনীতি চলবে না। ছাত্র দল, ছাত্র শিবির, ইভেন ছাত্র ইউনিয়নও কোনো কমিটি দিতে পারবে না।
হল প্রশাসনের কাছ থেকে সমাধান না পাওয়ায় শিক্ষার্থীরা অবস্থান নেন উপাচার্যের বাসভবনের সামনে। এক পর্যায়ে তাদের সাথে কথা বলতে বাইরে আসেন উপাচার্য। প্রক্টর জানান, পূর্বের বিজ্ঞপ্তি অনুযায়ী হলগুলোতে বন্ধ থাকবে সব ধরনের ছাত্র রাজনীতি।
যে সতেরোই জুলাইয়ে হল পর্যায়ে ছাত্র রাজনীতি সংক্রান্ত যে সমঝোতা হয়েছিল সেই সমঝোতা বহাল থাকবে। আমাদের সিদ্ধান্ত হলো হল পর্যায়ে কোনো ছাত্র রাজনীতি চলবে না। তারা কেন্দ্রে করতে পারবে, তারা ডাকসু বা সরি মধুর ক্যান্টিন, কলা ভবন তারা করতে পারবে, যেটা সমঝোতা হয়েছিল।
গত বছরের সতেরো জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধের বিজ্ঞপ্তিতে হল প্রাধ্যক্ষদের স্বাক্ষর নেন শিক্ষার্থীরা। এরপরও বিশ্ববিদ্যালয়ের আঠারোটি হলে ছাত্রদলের আহ্বায়ক কমিটি ঘোষণার পর ক্ষোভ প্রকাশ করেন শিক্ষার্থীরা।
Ajit Sarkar, D B C news, Dhaka.
রাজধানীর কাকরাইলের হুইলস লিটল ফ্লাওয়ার স্কুল প্রাঙ্গণে ড্যাব জাতীয় সম্মেলন চলছে। সেখানে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য রাখছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সরাসরি চলে যাচ্ছে সেখানে।
বিষয় আমি মনে করি। ঠিক একইভাবে জাতীয় রাজনীতির ক্ষেত্রে জনগণ যখন ভোট দেয়, জনগণ ভোট দিয়ে যখন তাদের জনপ্রতিনিধি নির্বাচিত করে, তখন অবশ্যই একজন ইন্ডিভিজুয়াল হিসাবে যে ভোটার, সে বিবেচনা করে যে স্বাভাবিকভাবেই তার এলাকা নিয়ে, তার দেশ নিয়ে, অথবা তার যতটুকু চিন্তাভাবনা আছে বিভিন্ন বিষয়, সেটির কতটুকু বাস্তবায়ন কোন ব্যক্তিটি করতে পারবে, অন্তত বাস্তবায়নের রূপ হলেও কিছুটা দিতে পারবে। অনেকগুলো ব্যক্তির মধ্যে অর্থাৎ প্রার্থীর মধ্যে সেই ভোটার তার সিদ্ধান্তটি নিয়ে নেয় যার উপরে সে আস্থা রাখতে পারে। ঠিক একইভাবে আজকে এখানে কাউন্সিলর বৃন্দ যারা একত্রিত হয়েছেন তারা সেই সিদ্ধান্তটি গ্রহণ করবেন। আজকে এই ড্যাবের জন্যই সেই জন্য আমি মনে করি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আমি সেই জন্য প্রত্যাশা করব, আমার আশা থাকবে কাউন্সিলর বৃন্দ যারা আছেন, যেহেতু অনেক দিন পরে, আজকে প্রায় সাত বছর পরে ভোটার ভোটির মাধ্যমে গণতান্ত্রিক পন্থায় ড্যাব তার কমিটি গঠন করতে যাচ্ছেন। উপস্থিত প্রত্যেক কাউন্সিলর, আমাদের আজকে কাউন্সিলর সংখ্যা তেরোশো তিন হাজার একশো সতেরো জন। প্রত্যেক উপস্থিত প্রত্যেক কাউন্সিলর অত্যন্ত চিন্তা ভাবনা করে সিদ্ধান্তটি নেবেন। সম্মানিত কাউন্সিলবৃন্দ, সম্মানিত সভাপতি, একই সাথে এখানে একটি কথা অবশ্যই না বললেই নয়। আজকে এখানে যেহেতু সামনে যারা বিশেষ করে বসে আছেন এবং মঞ্চেও কম বেশি যারা বসে আছেন, অধিকাংশ মানুষ, আমি মহাসচিব সাহেব সহ আহ্বায়ক সাহেব সহ কয়েকজন আমরা আছি, আমরা হয়তো চিকিৎসা পেশার বাইরের মানুষ, আর অধিকাংশ মানুষ বলা যায় নাইনটি নাইন পার্সেন্টেরও বেশি সংখ্যক মানুষ হয়তো হলে উপস্থিত বা হলের বাইরে যারা আছেন কাউন্সিলর হিসেবে, সকলে এখানে চিকিৎসকবৃন্দ। মহাসচিব সাহেব যেরকম একটি বিশেষ ধন্যবাদ জানিয়েছেন আপনাদেরকে, আমার মনে হয় আমারও একটি আপনাদেরকে অবশ্যই ধন্যবাদ জানানো উচিত। আমি দুটো বিষয় চিকিৎসক বৃন্দকে ধন্যবাদ, আগে ধন্যবাদটা দিয়ে নেই, তারপরে হাততালিটা দেন। তো ধন্যবাদটি হচ্ছে, এখানে সামনে আমি যতটুকু ক্যামেরার মধ্যে দেখতে পাচ্ছি, এখানে ডক্টর ফরিদ সাহেব আছেন, উনি সহ কিছু মানুষ, একটি টিম বিগত আট বছর ধরে ওনারা আমার মায়ের, অর্থাৎ সারা দেশের মানুষ যাকে দেশনেত্রী খালেদা জিয়া হিসেবে চেনেন, সেই মানুষটিকে ওনারা চিকিৎসা দিয়েছেন। ওনার সন্তান হিসাবে এবং আমরা যারা পরিবারের ওনার সদস্য, যারা আমরা এই সময়টাতে দেশে থাকতে পারিনি, সেই মানুষগুলো আমরা আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে এই কয়জন মানুষকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমরা ওনার সন্তান হিসেবে, পরিবারের সদস্য হিসেবে যা করতে পারিনি, ওই কয়জন চিকিৎসকবৃন্দ যা করেছেন, আমার কাছে মনে হয়েছে কোনো অংশে কম নয়, ক্ষেত্র বিশেষে বেশি করেছেন ওনারা। সেই জন্য সামগ্রিকভাবে গোটা চিকিৎসক সমাজের কাছে আমরা অত্যন্ত কৃতজ্ঞ পরিবারের পক্ষ থেকে। সম্মানিত কাউন্সিলর বৃন্দ, একই সাথে আমি আরেকটি ধন্যবাদ জানাতে চাই আপনাদেরকে একজন রাজনৈতিক কর্মী হিসাবে। সেই ধন্যবাদটি হচ্ছে, বিগত এক যুগেরও বেশি সময় ধরে আমরা দেখেছি দেশে কি ঘটেছে, অনেকগুলো ঘটনার ভেতরে নিত্য
ড্যাব সম্মেলনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি যুক্ত হয়ে সরাসরি কথা বলছিলেন। আমরা এতক্ষণ সরাসরি যুক্ত হয়েছিলাম সেখানে। নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার চৌমুহনী লক্ষ্মীপুর আঞ্চলিক মহাসড়কে মাইক্রোবাস খালি পড়ে একই পরিবারের সাতজন নিহতের ঘটনায় একটি মামলা হয়েছে। মামলায় মাইক্রোবাস চালক এনায়েত হোসেনকে আসামি করা হয়েছে। তিনি লক্ষ্মীপুর সদরের হাজিরপাড়া ইউনিয়নের ফয়েজ আহমেদের ছেলে। শুক্রবার রাতে প্রবাসী বাহার উদ্দিনের বাবা আব্দুর রহিম বাদী হয়ে বেগমগঞ্জ মডেল থানায় এই মামলা দায়ের করেন। বেগমগঞ্জ সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার আনম ইমরান খান জানান, এই ঘটনায় পরবর্তী ব্যবস্থা প্রক্রিয়াধীন। ওমান থেকে দেশে ফিরে বাড়ি ফেরার পথে গত বুধবার ভোরে চৌমুহনী লক্ষ্মীপুর আঞ্চলিক মহাসড়কের চন্দ্রগঞ্জে মাইক্রোবাসটি খালে পড়ে নিহত হয় একই পরিবারের সাত সদস্য। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের মাশুল বৃদ্ধির আতঙ্কে ভুগছেন ব্যবসায়ীরা। এরই মধ্যে কন্টেইনার হ্যান্ডেলিংয়ে মাশুল বাড়ানোর ঘোষণা দিয়ে রেখেছে বেসরকারি কন্টেইনার ডিপো। বন্দর ও বেসরকারি কন্টেইনার ডিপো মাশুল বৃদ্ধি করলে বেড়ে যাবে জাহাজের ভাড়া, প্রভাব পড়বে ভোগ্যপণ্যের উপর, এমনটাই বলছেন সংশ্লিষ্ট ব্যবসায়ীরা।
উনচল্লিশ বছর পর চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ একশো আটষট্টি ধরনের সেবা এবং সেবা উপকরণে বিশ থেকে তিরিশ শতাংশ হারে মাসুল বৃদ্ধির অনুমোদন পেয়েছে অর্থ মন্ত্রণালয় থেকে। আইন মন্ত্রণালয়ে অনুমোদন পেলেই প্রকাশিত হবে গেজেট।
চট্টগ্রাম বন্দরে ত্রিশটি শিপিং কোম্পানির জাহাজ ও কন্টেইনার আসা যাওয়া করে। এই শিপিং কোম্পানিগুলোর সাথে আরও সত্তরটি কোম্পানি রয়েছে যাদের রয়েছে শুধু কন্টেইনার। খরচ বাড়লে শিপিং কোম্পানিগুলো বাড়িয়ে দেবে জাহাজ ও কন্টেইনার ভাড়া, আর পণ্যের দাম বাড়িয়ে দিয়ে বাড়তি খরচের টাকা বাজার থেকে তুলবেন আমদানিকারকরা।
সার্ভিসে যদি বা অর্থনৈতিকভাবে যদি কোনো একটা প্রেশার পড়ে, সেটার আলটিমেট প্রেশার কিন্তু আমাদের ভোক্তা লেভেল পর্যন্ত পড়ে। যা কিছু করতে হবে অনেক ধীরে স্থিরে চিন্তা ভাবনা করে এগুলোকে আপনার সম্পন্ন করতে হবে।
বন্দর ফি সাবিলিল্লাহ কাজ করুক এটা চাওয়া উচিত না। বন্দর তার ব্যয়ের টাকা উঠায় আনবে, তার কিছু সঞ্চয় রাখবে ভবিষ্যতের জন্য, এটাই হওয়া উচিত।
বন্দরের আর্থিক সক্ষমতা বৃদ্ধির জন্যই বাড়াতে হয়েছে ট্যারিফ, আর এর সুফল পাবে ব্যবহারকারীরা। উন্নত সেবা পেতে হলে ট্যারিফ বাড়ানো ছাড়া উপায় নেই বলে জানান চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যান।
পোর্টের যেই আপনার যেই সক্ষমতা বাড়াইতে হলে এবং এটা যদি আমি কনসিস্টেন্টলি সাস্টেনেবল করতে চাই, তাহলে কিন্তু আমাকে সবসময় যুগোপযোগী করতে হবে। যুগোপযোগী করতে গেলে ওখানে খরচ লাগবে এবং ওই ইনভেস্টমেন্ট করলে আমার রিটার্নটা কোত্থেকে আসবে? ট্যারিফ তো এক একমাত্র উপায়, আর কোনো উপায় আছে আমার?
এদিকে সেপ্টেম্বর থেকে বেসরকারি কন্টেইনার ডিপো অ্যাসোসিয়েশন কন্টেইনার হ্যান্ডলিংয়ের মাসুল বাড়ানোর ঘোষণা দিয়ে রেখেছে। সমস্যা সমাধানে সব পক্ষের সাথে আলোচনার কথা জানান এনবিআর চেয়ারম্যান।
আমাদের অপারেশনাল কস্ট বেড়েছে প্রায় একশো দশ থেকে একশো বিশ পার্সেন্ট, বিনিয়োগের কস্ট বেড়েছে। এই কস্টগুলো যদি আমি রিয়েলাইজ করতে না পারি আমার মাসুলের মাধ্যমে, তাহলে আমি এখানে রিইনভেস্ট কীভাবে করব, আমি সেবার মানটা কীভাবে আপনার স্ট্যান্ডার্ড বজায় রাখবো?
অফডক করাই হয়েছে মানে আমাদের বন্দরের অপারেশনকে ফ্যাসিলিটেট করা, আরও কুইক করা, আরও দ্রুত করা, এফিসিয়েন্সি বাড়ানো। আমরা অফডক এবং বিজনেস পিপল সবার সাথে আমরা বসবো, প্রবলেম আছে এগুলোকে কিভাবে সলভ করা যায়।
আগে বন্দরে কন্টেইনার প্রতি স্টাফিং চার্জ ছিল দুই দশমিক সাত তিন ডলার, মাসুল বৃদ্ধির পর যা হবে ছয় দশমিক চার এক ডলার। একইভাবে lift on lift off charge বাড়ছে আড়াই ডলার, বাড়ছে tug charge, port dues, piloting charge, berth hire, storage charge সহ বিভিন্ন খরচ। Masudul Haque, D B C news, Chattogram.
ভয়াবহ দাবানলে পুড়ছে ইউরোপের তিন দেশ। গ্রিসের এথেন্সের দক্ষিণ পূর্ব কেরাত শহরে মৃত্যু হয়েছে একজনের। পুড়ে গেছে সেখানকার ঘরবাড়ি সহ শত শত একরের কৃষিজমি। কর্তৃপক্ষ বলছে, শুষ্ক আবহাওয়া ও শক্তিশালী বাতাসের কারণে দ্রুত ছড়িয়ে পড়ছে দাবানল। সবচেয়ে ক্ষতিগ্রস্ত অঞ্চলটির অলিভিয়া বন সরিয়ে নেওয়া হচ্ছে স্থানীয়দের। এখনও নিয়ন্ত্রণে আনা যায়নি দাবানল পরিস্থিতি। এদিকে ইতালির মাউন্ট ভিসুভিয়াস পর্বতে দেখা দিয়েছে দাবানল। এছাড়া টানা কয়েকদিনের দাবানলে পুড়ে গেছে ক্যাম্পানিয়া অঞ্চলের দুই হাজারেরও বেশি জমি। আগুন নেভাতে কাজ করছে এক হাজারেরও বেশি স্থানীয় দমকল কর্মী। একই সাথে দাবানলে ক্ষতিগ্রস্ত স্পেনের সান বার্তোলোমে ডি পিনারেস অঞ্চল চলছে উদ্ধার কার্যক্রম।